টানাটানি করে খাচ্ছে। আসলে কি ছৈলাই খুব মজা। দেখো দেখো ওরা কত মজা করতেছে। ও ফাইন। তোমরা কি এরকম সবসময় মজা করো? এরকম মজা তো আমারও ভালো লাগে। দেখো যে পাকা ছৈলা খেতে কি রকম করতেছে। দেখো দেখো বন্ধুরা, সবাই দেখেন এই যে এলাকার ছোট ছোট পোলাপাইনটা ছৈলাগুলি টকাইয়া কিভাবে মজা কইরা খাইতেছে। এবং একজনের ছৈলা। তোমরা এনে কি খুঁজতেছো?
আমরা এখানে ছইলে খুঁজছি।
আমরা সইলা
ছৈলা?
হ্যাঁ,
ছৈলা আবার কেমন?
এই যে দেখেন ছইলে,
কই দে তোমার হাতে ও কি?
এই যে দেখেন সইলা।
ছইলে এই যে আমরা এভাবে খাবো, এইভাবে।
ও, ওই শৈলগুলো কি খাওয়া যায়?
জি হ্যাঁ জি।
হ্যাঁ, এই দেখেন,
দে তোমরা কিভাবে টকাই দেখো দিয়ে একটু।
দেখাচ্ছি দেখাচ্ছি, দাঁড়া তারপরে মোর দেখা।
তোমরা কিভাবে টকাই দেখাও দিয়ে একটু। শৈলে কিভাবে টকাও তোমরা?
এই দেখেন আমরা কিভাবে টাকাই।
এই
এই দেখেন,
কই দেখি, এইগুলো কি গাছ থেকে পড়ছে?
এই দেখেন। হ্যাঁ
হ্যাঁ, এই একটা পেয়ে গেছি, মাটির মধ্যে ঢুকেই গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে তোমরা শৈলে টকাও। হ্যাঁ,
হ্যাঁ, আমরা টোকাই। কই যায়?
আমি এই একটা পেয়ে গেছি।
কই দেখি দেখি একটু, দেখি একটু।
এই দেখেন, এই দেখেন।
হ্যাঁ, ওই যে।
আচ্ছা, এই শৈলে কি এই গাছ থেকে পাইকে পড়ে?
জি।
জি।
আচ্ছা, এই শৈলেগুলো কি খাওয়া যায়?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি পাকা না কাঁচা?
পাকা।
এগুলো খেতে কি রকম লাগে?
এগুলো খেতে অনেক টেস্টি।
অনেক টেস্টি লাগে।
তাই না? তুমি কি শৈলে পাইছো?
হ্যাঁ
কয়টা পাইছো তুমি? দেখি দেখে আমার দেখো তো একটু, কয়টা পাইছো?
দুটো।
দে একটু হাতে একটু লাড়াছাড়া করো তো একটু। ও মাই গড, তুমি কি শৈলে খাবা?
ওই দেখো, ওই গাছে।
কই গাছে? আচ্ছা, তো এইগুলো কি গাছ থেকে নিচে পড়ে আছে নাকি?
জি।
হ্যাঁ
এই গাছগুলো কোন গিলা? এই যে মোটা মোটা গাছ, এইগুলো একটু দেখাও তো গাছগুলো কিরকম একটু।
হ্যাঁ হ্যাঁ, এই যে গাছগুলো,
এই গাছগুলো, এই গাছগুলো,
ও আচ্ছা আচ্ছা,
এগুলো থেকে পড়েছে।
এগুলো থেকে পড়েছি।
ও আচ্ছা, তোমরা শৈলে টকাইয়া কি করবে তোমরা? শৈলেগুলো
আমরা এই ছেলেগুলো খাবো,
আমরা খাবো,
এগুলো খাইতে কেমন লাগে?
এগুলো খাইতে সেই টেস্টি।
সেই টেস্টি।
তাই না?
জি।
তো তা তোমার টকা তো দেখো দেখে এদিকে আছে নাকি?
হ্যাঁ, আমি
এই যে নদীর সাইডে কি শৈলে পড়ে?
জি
জি
দেখো তো একটু পাও নাকি ওদিকে? এদিকে কি শৈলে পাওয়া যায় এদিকে?
জি জি
কই দেখো তো পাও নাকি তোমরা একটু টকাইয়া। তোমরা কি এই নদীর চরে সবসময় আসো?
জি,
জি।
এই একটা সাইজে।
সব গাছ থেকে পড়ছে না?
জি।
আর অনেক
এই একটা সাইলা।
ও মাই গড,
এই তো সাইজে।
এই তোমরা সবাই গাছ থেকে পাইকে পাইকে পড়ছে, আর তোমরা এরকম টকাই টকাই নিয়ে সবসময় কি খাও তোমরা?
জি
জি জি
আর এইটা হলো তোমাদের এলাকার এই নদী না?
জি
জি
এই নদীর ওপরে তো সুন্দরবন।
জি
জি
তোমরা কি সুন্দরবনে যাও কখনো?
জি জি।
যাও সুন্দরবনের ভিতরে তোমরা যাও?
না না।
যাও না? ও আচ্ছা আচ্ছা, তোমরা শুধু এই, তোমরা খালি এই এপারে যে এই যে নদীর চর, এই নদীর চরে এই যে ছৈলা গাছ, তোমরা খালি এপারে এপারে শুধু ফলগুলো টকাও নাকি?
জি।
জি
তো আমি তো একটা ফল দেখতেছি, তোমরা কি দেখো না এখনো?
হ্যাঁ, ওই যে
ওই যে একটা ফল আমি দেখতেছি, পাকা ফল পইরা আছে, এই যে ইমরান সাহেব উঠাইছে, দেখছো? আচ্ছা, এই সাইডে কি ফল পড়ে দেখো তো।
কি করে?
আমি তো একটা ফল দেখতে পাচ্ছি, ওই যে একটা বড় ফল পইরা আছে। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই যে দেখি ফলটা ধরো তো দেখি একটু। ও মাই গড, এটা তো বিশাল বড় একটা ফল। আচ্ছা, তোমরা কি এই ফলগুলো এখন খাবা?
জি।
জি,
কিভাবে খাবা দেখি চলো তো, তোমরা কোনখানে বসে খাবা?
আমরা এখানে বসেই খাবো,
এইখানে বসেই খাবা না বাড়িতে নিয়ে খাবা?
জি,
এখানে বসেই খাবো।
খাবো।
এইখানে বসেই খাবা? দেখি চলো তো, আমার তো এই যে কাদা থেকে একটু উপরের দিকে চলো তো, এখানে তো কাদা। আচ্ছা, তোমাদের সাথে তোমরা মোট কয়জন আসছো?
আমরা মোট চারজন আছি।
তোমরা তো এই তিনজন, আর একজন কই?
ওই
আচ্ছা, চলো তো তার দেখে আসি একটু। কই? আমরা তো এই বড় বড় ছলে দেখার জন্য এখানে আসছি, তোমরা এখানে কি করো বা তোমরা এই ফলগুলি কিভাবে খাও, এই সেজন্যই তো আমিও এখানে আসছি তোমাদের কাছে। ও, এই তোমরা এই চারজন আসছো?
জি।
দেখি একটু চারজন আমার তাকাতো একটু, তোমরা ছইলে গেলে কিভাবে খাও আমার দেখাও তো একটু দেখি।
এখন আমি দেখাই, এটা খাই।
এই তুমি সামনে এসো, কিভাবে খাও দেখাও তো একটু দেখি কিরকম খাও তোমরা। এই ছইলে সবগুলো কি পাকা? ও মাই গড, এই ছৈলেগুলো খাইতে কেমন লাগে?
খুব টেস্টি।
সৃষ্টি সেই স্বাদ,
সেই স্বাদ। এগুলো খেতে কি টক টক লাগে না মিষ্টি মিষ্টি লাগে?
টক টক মিষ্টি মিষ্টি।
টক টক হালকা হালকা মিষ্টি।
ও, এই তুমি কি এই ছৈলে খাবা? খাবা না?
কেন খাবে না, মিষ্টি লাগে।
তা তুমি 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 আসছো কেন তাহলে? খালি টকাইতে আসো ছৈলা? টকাই নিয়ে করবা কি বাইরে নিয়ে যাবা?
খাও তো, তোমরা কিরকম খাওয়াই ছৈলে গেলে দেখি একটু খাইতে কিরকম।
যখন আমরা খাচ্ছি।
ও মাই গড, এ দিয়ে একদম চাবাই চাবাই খাচ্ছ না? ছেলেগুলো খেতে কি খুব মজা?
জি জি।
আচ্ছা আচ্ছা, তা তোমরা কি নদীর চরে এরকম সবসময় আসো?
জি, আমরা মাঝে মধ্যে আসি।
মাঝে মধ্যে আসো না? মাঝে মধ্যে আইসা এরকম ছইলে টকাই টকাইয়া তারপরে এরকম চারজন পাঁচজন মিলে খুব মজা করে খাও না?
জি।
আচ্ছা আচ্ছা, তা তোমাদের এই যে পিসি, ও তো সবসময় দূরে দূরে থাকে, ও তো খুব চালাক মনে হয়।
ও তো কোনো সাইলেন্ট টাকাই খায় না, সবসময় ফালাই দিয়ে।
ও আচ্ছা আচ্ছা, তা তোমরা আসলে এই শৈলগুলি খেয়ে খুব টেস্ট পাচ্ছ না?
জি।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা, আজকে এই যে নদীর চরে এসেছিলাম, নদীর চরে এসে দেখি এলাকার ছোট ছোট পোলাপাইনরা শৈলা গাছের নিচে ছৈলা পাকা ছৈলা টকাই টকাইয়া খুব আরাম করে খাচ্ছে, হরিহুল্লা করছে আর বলছে যে আহ খুব টেস্টি ছৈলা। ওই যে দেখেন ছৈলাগুলি কিরকম আতাআতি করে নিচ্ছে, একজনের ছৈলে আর একজনে টানাটানি করে খাচ্ছে। আসলে কি ছৈলাই খুব মজা। দেখো দেখো ওরা কত মজা করতেছে, আর একজনের খুব একদম কি বলবো টেনে টুনে নিয়ে খেয়ে ফেলছে। তোমরা কি এই ফলগুলি খেয়ে খুব মজা পাচ্ছ?
জি।
আচ্ছা, তোমরা একে একে তোমাদের নাম বলো, এই সাইড থেকে নাম বলো। তোমার নাম কি?
আমার নাম রাফি।
তোমার নাম কি?
অমর ইসলাম ইমরান।
আর তোমার নাম?
আমার নাম তামিম।
আর তোমার নাম কি? আরাফাত। তো বন্ধুরা শুনতেই পারছেন, একজনের নাম রাফি, একজনের নাম ইমরান, একজনের নাম তামিম, আর একজনের নাম হলো আরাফাত। এই চারজন লোক কিন্তু নদীর চরে এসেছে, শৈলা গাছের নিচে ছৈলা টকিয়ে টকিয়ে খুব মজা করে খাচ্ছে আর হাসছে ওরা। আসলে বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন নদীটি, এই যে নদী, নদীর ওপারে কিন্তু সুন্দরবন, আর এপারেও কিন্তু এই যে ছৈলা গাছের বাগান। এই বাগানের ভিতরে কিন্তু ওরা এসে খুব হরিহুল্লা করে এই ফলগুলি খাচ্ছে এবং মজা করছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে এই ফলগুলি খাচ্ছে। আবার কিন্তু ওরা কিন্তু সেই হরিহুল্লা শুরু করে দিছে। ওই দেখেন একজনে একজনের জড়িয়ে ধরে খুব মজা করে কিন্তু ফলগুলি খাচ্ছে। আমি জানি না এই ফলগুলির মধ্যে কতটুকু মজা আছে। দেখি তোমাদের ফলগুলো সবাই দেখাও তো একটু, একটু এখানে একটু ফলগুলো দেখাতো।
এই যে দেখেন।
তোমরা সামনে আসো না, একটু দূরে বসে দেখাও, তাহলে সবচেয়ে ভালো হবে। ও দেখি তোমরা হাতের ফলগুলো সবাই বের করো তো। আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগছে দেখতে। এই তোমাদের এই ভিডিওটা দর্শকে দেখা তোমাদেরকে ভালো ভালো কমেন্টস করবে যে এই ফলগুলি কি ফল, ছোট ছোট বাচ্চারা খাচ্ছে, আমাদেরও তো খেতে মন চায়। তখন তোমরা কি এই কমেন্টে রিপ্লাই দেবা?
জি জি।
তাদের তোমরা কি বলবা যে এই ফলগুলি খেতে কিরকম লাগে? যদি তোমাদের কাছে জিজ্ঞাসা করে তখন তোমরা কি বলবা যে ফলগুলি কেমন লাগে খেতে?
আমরা বলবো টেস্টি
আমরা বাবা ফল খেতে খুব টেস্টি লাগে, খেতে অসাম খেতে।
তোমরা কি ফলগুলো টকাইয়ে বাড়িতেও নিয়ে যাও না চরে বসেই খেয়ে আনন্দ ফুর্তি করে যাও?
আমরা চরে বেশি আনন্দ ভর্তি করি,
চরে বেশি খাই আর বাড়িতে কম খাই।
ও আচ্ছা আচ্ছা, আজকে তোমাদের ছুটির দিন সেজন্য আসছো নাকি?
জি।
জি।
ও, তোমাদের তো আবার স্কুল আছে, তোমরা যখন স্কুলে যাও তখন তো আর আসতে পারো না।
না।
জি।
ও আচ্ছা আচ্ছা, ছুটির দিন সেজন্য তোমরা আজকে এখানে আসছো, আইসা তোমরা আনন্দ ফুর্তি করছো। নদীর চরে ভালো লাগে থাকতে, আসলেই নদীর চরে থাকতে আমারও ভালো লাগে, নদীর চরের বাতাসগুলি পেতে আমারও ভালো লাগে, তাই তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগে এখানে থাকতে, ঠিক না?
জি।
ও, তো তোমরা তো সবসময় আনন্দ করতে ছুটির দিনে এখানে আসো।
জি।
আচ্ছা, তোমরা ছুটির দিনে যখন আবার আসবা তখন তোমাদের কাছে আবার আমি আসব, তোমাদের আনন্দ ফুর্তিটা আমি সবাইরে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত ছোট্ট পোলাপানের আনন্দ ফুর্তি আপনাদের উপভোগ করার জন্য ভিডিওটি করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বিদায়।
বিদায়।
তোমরা সবাই টাটা।